মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশের পর যুক্তরাষ্ট্রের রাজধানী Washington DC জুড়ে টহল দিচ্ছেন ন্যাশনাল গার্ডের সদস্যরা। শহরের বিভিন্ন জায়গায় সাঁজোয়া যানের উপস্থিতি দেখা গেছে। এরই মধ্যে শহরে ফেডারেল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রায় দেড় হাজার সদস্য মোতায়েন করা হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার পর্যন্ত বিভিন্ন অপরাধের দায়ে গ্রেফতার করা হয়েছে বেশ কয়েকজনকে। রাজধানী DC তে বসবাসকারী কাগজপত্রহীন অভিবাসী ও গৃহহীনরাও এই গ্রেফতার আতঙ্কের মধ্যে রয়েছেন। এর আগে Washington DC তে অপরাধ নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার অভিযোগ এনে স্থানীয় প্রশাসনের অধীনে থাকা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের ফেডারেল সরকারের নিয়ন্ত্রণে আনার কথা জানান মার্কিন প্রেসিডেন্ট।
The Metropolitan Police Department and federal authorities will be supported in the effort, a really big effort.
সেই সঙ্গে National Guard মোতায়েনেরও ঘোষণা দেন তিনি। ট্রাম্প জানান, রাজধানী DC থেকে তিনি গৃহহীন মানুষকে সরানোর পরিকল্পনা করছেন।
The uh, eight hundred D C National Guardsmen were put on it.
ট্রাম্পের অভিযোগ প্রত্যাখ্যান করে শহরের মেয়র মিউরিয়েল বাউসার বলেছেন, সেনা মোতায়েনের এই পদক্ষেপের মধ্য দিয়ে কর্তৃত্ববাদী চাপ তৈরির পাশাপাশি ক্ষমতার অপপ্রয়োগ করছেন প্রেসিডেন্ট। তবে মেয়রের প্রত্যাখ্যানকে আমলে নেননি মার্কিন প্রেসিডেন্ট। মঙ্গলবার স্থানীয় আইনশৃঙ্খলা বাহিনীর ওপর federal সরকারের নিয়ন্ত্রণ আরও দীর্ঘমেয়াদী করার পরিকল্পনা জানিয়েছেন মার্কিন president Donald Trump.
Well, if it's a national emergency, we can do it without Congress, but we expect to be to Congress before Congress uh, very quickly. And again, we think that, well, if it's a national emergency, we can do it without Congress, but we expect to be to Congress before Congress uh, very quickly.
বর্তমানে Washington DC তে একটি জরুরি অবস্থা চলছে। এমন অবস্থায় কংগ্রেস ছাড়াই আমরা যে কোনো সিদ্ধান্ত নিতে পারি।
And again, we think the Democrats will not do anything that's not a crime, but we think the Republicans will do it almost unanimously.
যদিও আমরা খুব দ্রুত কংগ্রেসের কাছে যাব বলে আশা করছি। বর্তমান প্রশাসন একটি অপরাধ দমন বিল আনতে যাচ্ছে, যা শুরুতে DC কে কেন্দ্র করে হবে।
So we're gonna need a crime bill, uh, that we're gonna be putting in, uh, and it's gonna pertain at initially.
বেশ কয়েক বছর ধরেই রাজধানী Washington DC র বিভিন্ন জায়গায় অস্থায়ী বসতি গড়ে উঠেছে। এমনকি হোয়াইট হাউসের আশেপাশের